আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে hanif fuso non acid সম্পূর্ণ নতুন একটি মোডের রিভিউ নিয়ে আসলাম। তো এই মোডটাও একদম প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা মোড এবং এটার লাইটিং সিস্টেমটাও অসাধারণভাবে কাজ করা। তো বরাবরের মতো এই মোডটাও আর কি আমার নিজের হাতের কাজ করা আরও একটা মোড। তো এর আগে আর কি এক দুই দিন আগে আমরা কিন্তু হানিফ ফুসো এসি ভার্সনটা রিলিজ করি। তো এটা হচ্ছে সেই হানিফ ফুসোরই নন এসি ভেরিয়েন্টটা এটা। তো মোডটার আউটলুকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা বাস্তবতার সাথে একদম হুবহু মিল রেখেই কিন্তু এই মোডটা তৈরি করা হয়েছে। এবং এটার ব্যাকটাও দেখতে পাচ্ছেন একদম নতুন, যে হানিফ অভি মোটরসের গ্যারেজ থেকে যে নতুন ব্যাক এবং ফ্রন্টের যে বাসটা তারা বের করেছে একদম ঠিক হুবহু সেম টু সেম ভাবেই এই মোডটাও আর কি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। তো মোডটার আউটলুক অর্থাৎ ফ্রন্ট, ব্যাক, ইন্টেরিয়র, এক্সটেরিয়র সব কিছুই আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এবং এটার সব থেকে ভালো লাগার দিকগুলোর মধ্যে প্রধান যে দিকটা সেটা হচ্ছে এটা নাইট, অর্থাৎ রাতের বেলা এটা লাইটিংটা আপনাদের সবার কাছে আশা করি ভালো লাগবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে আমি কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা লাইটিংটা। তো এটার ফ্রন্টে বিভিন্ন কালারফুল লাইট ইউজ করা আছে এবং সেই সাথে আপনারা সিটের উপরের লাইট এবং বাসের ভিতরে বডির সাথেও কিছু লাইট এখানে আর কি আপনারা দেখতে পাবেন, যেগুলো একটু কালারফুল হবে এবং আশা করি আপনাদের সবার কাছে এটা ভালো লাগবে। আর অনেকে আর কি লাইটিং মোড পছন্দ করেন, যার জন্য এখানে একটু লাইটের কাজ একটু আমি অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। তো আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কাছে আমার এই কাজটা কেমন লাগলো সেটা। আর আপনাদের জন্য আরও একটি নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে পরবর্তীতে কিন্তু আরও কিছু মোডের কাজ চলছে। এটাই যে সর্বশেষ মোড এমন কিন্তু কোনো কথা নেই, এর চেয়েও কিন্তু আরও ভালো ভালো মোডের ইনশাল্লাহ কাজ চলছে এবং সেগুলো কিন্তু ভবিষ্যতে আসবে। আর এগুলোর জন্য প্রধানত দরকার আপনাদের সাপোর্ট। আপনাদের সাপোর্ট যদি আপনারা যত ভালোভাবে আমাদেরকে দিবেন তত ভালো ভালো কিছু কিন্তু আমরা আপনাদেরকে উপহার দিব। আর এই মোডটা কিভাবে এবং কবে নাগাদ কিভাবে আপনারা এটা পাবেন, অর্থাৎ কবে এই মোডটা রিলিজ হবে, তো এর যাবতীয় সমস্ত ডিটেলস আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ভিডিও ডেসক্রিপশনটা চেক করলে জানতে পারবেন যে এই মোডটা কবে, কখন, কোথায়, কিভাবে রিলিজ হবে। তো সব কিছু কিন্তু আমরা সেখানে দিয়ে দেবো। আর এরকম আরও নতুন নতুন বাংলাদেশি বাস মোড, প্রিমিয়াম কোয়ালিটির যত মোড ওবিবি সবার আগে পেতে অবশ্যই আপনাদেরকে কিন্তু চ্যানেলটা এভাবে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আমাদের এখান থেকে যে কোনো নতুন নতুন বাস মোড ওবিবি কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। আর বাস মোডটা আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিক থেকে পুরোপুরিভাবে আর কি বাস্তবতার সাথে মিল রেখে কিন্তু এখানে কাজ করা আছে। এবং আপনারা সাইড থেকেও দেখতে পাবেন হানিফের যে নতুন স্ক্রিনটা আর কি তারা লঞ্চ করেছে, তো সেই স্ক্রিনটাও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আর এখানে বাস মোডের কনভার্ট এবং সাথে স্ক্রিন, তো এগুলোর কাজ আর কি আমার নিজের হাতেরই করা চেষ্টা করেছি যাতে বাস্তবতার সাথে মিল রেখে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি।
তো অবশ্যই আপনারা আমাদেরকে ভালো মতো সাপোর্ট করবেন যাতে এর চেয়েও ভালো ভালো কিছু কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আর আমি আশা করি এই মোডটা আপনাদের সবার কাছে ভালো লাগবে, কারণ এটার ড্যাশবোর্ড কোয়ালিটিটাও আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, এবং সাথে আপনারা ড্যাশবোর্ডে কিন্তু লাইটিংও পাবেন এখানে, যেটা আর কি রাতে যখন আপনারা ড্রাইভ করবেন তখন আপনাদের কাছে অনেক ভালো লাগবে এটাই খেলে। তো আশা করছি মোডটা আপনারা হাতে যেদিন পাবেন সেদিনই বুঝতে পারবেন যে এই মোডটার ভিতরে ইউনিক কিছু কাজ করা আছে যেগুলো আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর বিশেষ করে এটার কন্ট্রোলিংটাও একটু অনেকটাই আপডেট করা আছে, যেটা আপনারা খেললে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।